প্রিয় রামগঞ্জবাসী, সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদ মুবারক ও ঈদের শুভেচ্ছা। এই পবিত্র কোরবানির উৎসব ভোগ, আত্মত্যাগ, সহমর্মিতা, ইসলামী মূল্যবোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আসুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই মহান আত্মত্যাগকে অনুসরণ করে সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার ভূমিকা রাখি। সাথে সাথে কোরবানির বর্জ্য স্বাস্থ্যবিধি অনুসরণ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ইমানি দায়িত্ব। তাহলেই আমরা রামগঞ্জবাসীকে একটা পরিচ্ছন্ন শহর উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিকে কবুল করুক। আবারও রামগঞ্জবাসীর সকলকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।